আসসালামু আলাইকুম। যারা অল্প কাজ করতে চাচ্ছেন, একশো গ্রাম অথবা একশো বিশ গ্রাম, এই সামান্য পরিমাণ কাজ করার জন্য আপনাদের বড় পরিমাণের ব্লেন্ডারটা আপনাদের ব্যবহার করতে হচ্ছে। আর যে ব্লেন্ডারটা ব্যবহার করে আবার পরিষ্কার করে রাখতে অনেক অসুবিধা। যে আমি অল্প কাজ করবো, এত বড় ব্লেন্ডারটা প্যাকেট থেকে খুলবো, বের করব, কাজ করব, পরিষ্কার করে আবার রাখবো, এটা অনেক হেজিটেশনের একটা ব্যাপার স্যাপার। সেখানে দেখা গেছে আপনারা সামান্য কিছু কাজ করার করতে গেলে আপনারা একটা ছোট নিমি নিমা অথবা যে কোনো ধরনের গ্রাইন্ডার হলে আপনাদের জন্য খুব বেশ উপকার হয়। আর সেই উপকারের কথা মাথায় রেখেই চায়না থেকে আমরা নিয়ে আসলাম হচ্ছে নিমা ছোট একটা ব্লেন্ডার, আর এখানে পেয়ে যাবেন হচ্ছে বড় একটা ব্লেন্ডার। তো যারা এই ব্লেন্ডারটা করতে যাচ্ছেন, এটা হচ্ছে চারটা ব্লেড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তারপরে এটা হচ্ছে আপনার সিক্স ব্লেডের, এটা হচ্ছে জুস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার চার ব্লেডের সাথে ঘাট আছে। তো এটা দিয়ে আপনারা সামান্য পরিমাণের যে কাজগুলো খুবই স্মুথনেস ভাবে করতে পারবেন, আদা রসুন করতে পারবেন। বাচ্চাদের জন্য যে দেখা গেছে খিচুড়ি পাক করবেন, ওরা সামান্য কিছু আপনারা মিক্স করে নেবেন, তারা ইজিলি এই গ্রাইন্ডার গুলো করতে পারেন। তো নিমার এই চমৎকার যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এভরিথিং কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে পনেরো হাজার আরপিএম এর। দেখেন আমি একটু চালাই, দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণ আহ ঘূর্ণায়মান কাজ করে। তারপরে এটাও দেখেন, এটাও অনেক চমৎকার। এই গ্রাইন্ডারটার দাম রাখতেছি হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন, আটশো নব্বই টাকা হলে এই গ্রাইন্ডারটা নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।